Hello friends, welcome to MM institution, this is Malay. আশা করি তোমরা খুব ভালো আছো। এখন কথা হচ্ছে তোমাদের যে অ্যাসাইনমেন্ট খুব শীঘ্রই পাবলিশ হতে চলেছে বা পাবলিশ হবে, তার যে ভারিত্ব, তার যে প্রেশার কেমন থাকবে সেটা ছোট্ট করে তোমরা একটু আপডেট দিয়ে রাখি, তাই তোমরা মেন্টালি প্রিপেয়ার থাকো। মেন্টালি প্রিপারেশান নেওয়া খুব জরুরি। তো এইটা নিয়েই কথা বলবো। তার আগে বলে রাখি, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আমাদের অফিসিয়াল সাইট আছে mminstitution.in, daily check out করো, সমস্ত স্যাম্পল নোট, সমস্ত ECLM ওখানে আপলোড করে দেওয়া আছে, তোমরা চাইলে ডাউনলোড করতে পারবে। তো চলো মেন টপিকে যাওয়া যাক। অ্যাসাইনমেন্টের প্রেশার কিন্তু খুব থাকবে। আমি আবার বলছি, অ্যাসাইনমেন্টের প্রসেস খুবই ইজি, বাট অ্যাসাইনমেন্টের প্রেশার হিউজ থাকবে, কারণ কি সার্ভার প্রবলেম। অ্যাসাইনমেন্টের প্রত্যেকটা বছর তুমি খেয়াল করে দেখবে রেকর্ড আছে, অ্যাসাইনমেন্ট টাইমে সার্ভার প্রবলেম খুব হয়। আর রিসেন্ট টাইমে সার্ভারের নিউ কিছু অ্যাড করার জন্য সার্ভারের প্রবলেম আরও বেড়ে গেছে। তো লাস্ট ইয়ার তুমি যদি ব্লিস বা পিজি তুমি যদি এদের অ্যাসাইনমেন্ট খোঁজ নাও, দেখবে অনেকে Incomplete রয়েছে, অনেকের Incomplete রয়েছে, অ্যাসাইনমেন্ট অনেকে কমপ্লিট করতেই পারেনি শুধুমাত্র সার্ভার প্রবলেমের জন্য। সার্ভার প্রবলেমটা কিন্তু প্রথমেও ছিল, মাঝে ধীরে ধীরে অনেকটা ইজি হয়েছিল, বাট এবছর থেকে নতুন প্রসেস আনার জন্য যেটা খুবই ডাউন ফিল হচ্ছে, মানে ডাউন হচ্ছে, অনেকে তো দিতেই পারে না। আর অ্যাসাইনমেন্ট সাবমিট না করলে তোমার একটা বছর নষ্ট। অ্যাসাইনমেন্ট সাবমিট যদি Incomplete থেকে যায় বা অ্যাসাইনমেন্ট তুমি যদি ফেল করে যাও বা অ্যাসাইনমেন্ট কমপ্লিট করতে না পারো, তাহলে কিন্তু তুমি একটা বছর তোমার নষ্ট হবে, কারণ অ্যাসাইনমেন্টই ক্লিয়ার করতে পারলে তবে তুমি এক্সাম দিতে পারবে। তাই অ্যাসাইনমেন্ট প্রসেসটা খুবই ইজি, বাট অ্যাসাইনমেন্ট কমপ্লিট করাটা খুবই চাপের, যদি শুধুমাত্র সার্ভার প্রবলেমের জন্য। আর যে নতুন প্রসেসটা অ্যাড করেছে সেটা হচ্ছে, আগে নাম্বার দেখা যেত না, মানে তুমি ডিরেক্টলি সঙ্গে সঙ্গেই নাম্বার দেখতে হবে তুমি কত নাম্বার পেয়েছো। যে অ্যাসাইনমেন্ট সাবমিট করবে, সাবমিট করার পরও তুমি যে কতটা নাম্বার পেয়েছো এটা সঙ্গে সঙ্গে দেখতে পারবে। বাট এই শুধু দেখাটাই চেঞ্জ করেছে, ব্যাপারটা সে একই রেখে দিয়েছে। কারণ কি কোনোভাবেই ইউনিভার্সিটি পুরো ফুল মার্কস দেওয়ার প্ল্যানিং নেই, মানে full marks in the sense একটা পেপারে ফুল মার্কস নয়, কেউ টোটাল পেপারটাতে, যার যা ধরো ফার্স্ট ইয়ার যদি আমি 8টা পেপার বলি, সেকেন্ড ইয়ার 10টা পেপার বলি, এই যে টোটাল যে 10টা পেপার 8টা পেপার ব্যাপার আছে, যে টোটালটাদের মধ্যে কেউ 800 800, কারণ 100 নম্বর তোমাদের ফ্রি হবে, তো 800 800 এরম দেওয়া হবে না, কারণ কি ওখানে তোমার কিছুটা হলেও নাম্বার কাটবে, সেইভাবেই সেটা সাজাবে। তো পুরো ব্যাপারটা সাজাতে গিয়ে সার্ভার ডাউন কিন্তু প্রচুর প্রবলেম ক্রিয়েট হয়েছে। লাস্ট পিজি বা ব্লিসের আমাদের তো ছিল, আমরা জানি বা খুব প্রেশারে ছিলাম আমরা, অ্যাজ আ সেন্টার ওনার আমাদেরও প্রেশার থাকে। তো মেন্টালি প্রিপেয়ার থেকো, খুব সাবধানে থেকো। এই টাইমটা ওই যে এক সপ্তাহ খুব ভালো করে অ্যাসাইনমেন্ট সাবমিট করো, খুব ইজি টাইমে, ইজি প্রসেসটা easy time in the sense, অনেক সময় রাতের দিকে সার্ভার ভালো থাকে তো তখন দিও, অনেকে ভোরের সময় সার্ভার ভালো থাকে তখন দিও। আমরা আপডেট দিয়ে থাকবো। আপডেট জানার জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে হবে, আমাদের অফিসিয়াল সাইট চেক করতে হবে, আমরা সমস্ত আপডেট ওখানে দেবো। এছাড়া আমাদের অফিসিয়াল যে হোয়াটসঅ্যাপ হ্যান্ডেল আছে ওখানে গিয়েও আমরা পোস্ট করে দেবো। তো অবশ্যই চেক করতে হবে, সাবস্ক্রাইব করে রাখতে হবে। এটুকুই এটা আপডেট মাথায় রেখো, মেন্টালি প্রিপেয়ার দেখো, অ্যাসাইনমেন্ট আসছে, একটা বড় ঝড় আসছে, রেডি দেখো এটুকুই। আর যারা যারা নোট কিনতে চাও আমাদের স্ক্রিনে স্যাম্পেল দেওয়া আছে, চাইলে তোমরা নোট কিনতে পারো আমাদের থেকে। নোটসে কেমন সব কিছু দিয়ে দেওয়া আছে, আর নোটসের স্যাম্পেলও আমাদের সাইটে আপলোড করে দেওয়া আছে, চাইলে ওখানে তোমরা ডাউনলোড করতে পারবে, সমস্ত প্রসেস করে দেওয়া আছে। এটুকুই বলার ছিল। Wish you all the best, thank you so much, bye, ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।